সময়টা ছিল 1942 সালের আগস্ট মাস। ভারতের মাটিতে তখন দানা বাঁধছে বিক্ষোভ। উত্তাল হয়ে উঠেছে স্বাধীনতার দাবিতে লক্ষ লক্ষ মানুষের অন্তরাত্মা। এমনই সময় বাংলার এক ছোট্ট গ্রাম শ্যামপুর, যেখানে জীবনযাত্রা শান্ত ধীর, তবে এই গ্রামও বঞ্চিত নয় আন্দোলনের উত্তাপ থেকে। আর সমুদ্র হিমাচল ভারতবর্ষ, আর হাতে গোনা কটা ইংরেজ। এত সাহস আমার দেশে আমারই ভাইয়ের রক্ত নির্বিচারে শুষে নেয়? না না, এটা হতে পারে না। আজ রক্তের বদলে রক্ত ঝরবে। গ্রামের পথে ঘাটে, চায়ের দোকানে, হাটের আড্ডায়, পুকুর পাড়ে সবাই মুক্তির স্বপ্ন দেখে। নিজেদের নিঃশ্বাসে যেন তারা অনুভব করতে পারে স্বাধীনতার সুবাস। শ্যামপুর গ্রামের এক প্রান্তে নদীর ধারে একটি ছোট্ট মাটির কুটিরে বাস করেন বৃদ্ধ অমর চক্রবর্তী। বৃদ্ধ বয়সে তার শরীর ভেঙে পড়েছে, তবুও মনটি এখনও চঞ্চল। জীবনের পড়ন্ত বেলায় এসে তিনি যখন ভাবেন দেশের ভবিষ্যৎ নিয়ে, তার ভিতরে এক ধরনের হতাশা কাজ করে। স্বাধীনতার স্বপ্নটি যেন তার আর দেখা হয়ে উঠবে না। অমর চক্রবর্তীর একমাত্র মেয়ে কনক শহরে ছোট্ট একটি চাকরি করে। সে বাবার মনের অবস্থাটি ভালোই বোঝে, তাই যখনই সে ছুটি পায় চলে আসে বাবার কাছে। কনক শহরে থাকলেও তার মন পড়ে থাকে দেশের জন্য। শহরের কোলাহলে রাস্তায় বেরোলেই কনক দেখছে বিভিন্ন মানুষজন ব্রিটিশ শাসনের বিরুদ্ধে একজোট হচ্ছে। ভারত ছাড়ো আন্দোলন তার রক্তে সঞ্চারিত করে তুলেছে উদ্দীপনা। সে চায় তার প্রিয় মাতৃভূমির স্বাধীনতা। একদিন দুপুরের দিকে গ্রামের আকাশে মেঘ জমেছে, বাতাসে যেন বিদ্রোহের একটা গন্ধ। কনক তার কাজ সেরে ফিরে আসে। বাড়ির দরজার সামনে এসে দেখে বাবার মুখে এক অন্যরকম উজ্জ্বলতা। কনকের মন একটু দমে যায়, কারণ তার বাবার শরীর এখন মোটেও ভালো নয়। এত উজ্জ্বলতা কিভাবে সম্ভব? কনক দৌড়ে বাড়ির ভিতরে ঢুকে দেখে এক অচেনা লোক তাদের বাড়িতে বসে আছেন।
লোকটির পরনে মলিন কাপড়, শরীর জুড়ে পরিশ্রমের চিহ্ন, কিন্তু তার চোখের দিকে তাকিয়ে কনক বুঝতে পারে এই মানুষটি তার সামনে শুধুই একজন পথিক নয়, তার চোখে দৃঢ় সংকল্পের ছাপ, যেন সে একটি মহৎ কাজের ব্রত নিয়ে এসেছে। কনক অবাক হয়ে তার ব্যক্তিত্বের কথা জিজ্ঞেস করতে লোকটি হালকা হেসে বলে,
আমি এক পথিক, স্বাধীনতার যাত্রায় আপনাদের সাহায্য চাই।
কনক তার বাবার দিকে তাকায়। অমর চক্রবর্তী বুঝতে পেরেছেন লোকটির পরিচয়। দীর্ঘদিনের জীবনে তিনি বহু পথিক দেখেছেন, কিন্তু এই অচেনা লোকের চোখে যে উজ্জ্বলতা তা তিনি আগে কখনো দেখেননি। তিনি কনকের দিকে তাকিয়ে বললেন,
ওহে কনক, এই মানুষটি আমাদের স্বাধীনতার জন্য প্রাণ দেওয়ার জন্য প্রস্তুত। আমাদের তাকে সাহায্য করতেই হবে।
কনক কিছু বলতে যাচ্ছিল, কিন্তু লোকটির চোখে ধ্রুব তারার মতো আলো দেখে থেমে গেল। কনক বুঝতে পারল এই লোকটি কোনো সাধারণ মানুষ নয়, তিনি একজন স্বাধীনতা সংগ্রামী। কনক মনে মনে ভাবল, বাবার শরীর অসুস্থ, কিন্তু তার ইচ্ছা এখনও শক্তিশালী। এই সংগ্রামীকে সাহায্য করা আমাদের দায়িত্ব। কনক তার মায়ের আলমারিতে রাখা একটি সোনার হার এবং কিছু টাকা লোকটির হাতে তুলে দিল। স্বর্ণের অলঙ্কারটি ছিল তার মায়ের অন্তিম স্মৃতি, কিন্তু দেশের জন্য ত্যাগের সময় কনক কোনো দ্বিধা করল না। লোকটি চুপচাপ মাথা নুইয়ে নিল। তার চক্ষু জুড়ে কৃতজ্ঞতার অশ্রু ঝরে পড়ল।
দেশ মাতার মুক্তির জন্য এই ত্যাগ আমি কোনোদিনও ভুলব না। এখন বিদায় জানাই, কপালে থাকলে আবার কোনো একদিন নিশ্চয়ই দেখা হবে।
লোকটি বিদায় নিল। যাওয়ার আগে কনক আর অমরবাবুর দিকে ফিরে একবার তাকালো। তার চোখে ছিল এক আশীর্বাদের দৃষ্টি, দেশের জন্য যে কোনো কিছু করে যাওয়ার এক নিষ্ঠা। তার মলিন চোখ যেন বলছে, তোমাদের ত্যাগ বিফল হবে না। অমরবাবু আর কনক জানতেন না যে এই অচেনা পথিকের সাথে তাদের এই ক্ষুদ্র সহযোগিতা হয়তো অনেক বড় আন্দোলনের অংশ হয়ে উঠবে। এরপর কিছু দিন কেটে গেল। 1942 সালের এই ভারত ছাড়ো আন্দোলন ক্রমশই বিস্তৃত হতে থাকল। শহর থেকে গ্রাম, শহরতলি থেকে মফস্বল, প্রতিটি কোণে ছড়িয়ে পড়ল এই আন্দোলনের বার্তা। শ্যামপুরেও কিছু পরিবর্তন এলো।
গ্রামে আসা লোকেরা খবর নিয়ে আসে, দেশ জুড়ে ছড়িয়ে পড়েছে অস্থিরতা, সশস্ত্র আন্দোলন গড়ে উঠেছে। কনক আর তার বাবা তাদের সেই অচেনা পথিকের কথা মনে করলেন। লোকটি এখন কোথায়? কনক ভাবতে থাকে, হয়তো সেই সংগ্রামী আজও কোথাও মুক্তির যুদ্ধে লিপ্ত, হয়তো তার দেয়া সোনার হার কারো হাতে সঞ্জীবনী শক্তি এনে দিয়েছে। অবশেষে 15ই আগস্ট 1947 সাল ভারত স্বাধীন হল। কনক আর তার বাবা রেডিওতে শুনলেন, স্বাধীনতা সংগ্রামে অনেক মানুষ আত্মত্যাগ করেছেন। তাদের চোখে জ্বলজ্বল করছিল সেই অচেনা পথিকের মুখ। তারা বুঝতে পারলেন তাদের ছোট্ট অবদানেও স্বাধীনতার যুদ্ধে এক বড় ভূমিকা পালন করেছিল। অমর চক্রবর্তীর অসুস্থ শরীর যেন হঠাৎ করে ভালো হয়ে উঠল। তার মন ভরে উঠল গর্বে, কারণ তিনি বুঝতে পারলেন দেশের স্বাধীনতার জন্য তিনি কিছু করতে পেরেছেন। কনকের হৃদয়ে শান্তির ছোঁয়া লাগল। সে জানল তার মা আজ গর্বিত হবেন, কারণ তার সোনার হার এক মহৎ উদ্দেশ্যে ব্যবহৃত হয়েছে। এই নতুন ভোরে শ্যামপুর গ্রামে ছোট্ট মাটির কুটিরে কনক আর তার বাবা একে অপরের দিকে তাকিয়ে হাসলেন। তাদের সেই অচেনা পথিক কোথায় আছে জানেন না, কিন্তু তারা জানেন সেই মানুষটি তাদের স্বাধীনতার যাত্রায় এক অমূল্য দান এনে দিয়েছিল। না জানে এমন কত পথিক নিজেদের আত্মত্যাগ করে আমাদের দেশকে স্বাধীন করেছে। তাদের মধ্যে অজস্রের নাম হয়তো আমরা জানি না, কিন্তু তাদের অবদান আজও অনস্বীকার্য। আমাদের গল্প আজ এখানেই শেষ হচ্ছে, কিন্তু এই গল্প আমাদের মনে করিয়ে দেয় যে ছোট ছোট কাজও অবদান রেখেছে বৃহৎ আন্দোলনের ভিত্তিতে। ভারতের স্বাধীনতার ইতিহাসে অসংখ্য নামহীন মানুষের অবদান আজও সমাদৃত, যারা তাদের নিজ নিজ অবস্থান থেকে দেশমাতৃকার মুক্তির জন্য নিজেকে উৎসর্গ করেছেন। আজ 15ই আগস্ট এই বিশেষ দিনে ভারতমাতার মুক্তিকামী সকল মানুষের স্মৃতিতে এই গল্প আমরা উপস্থাপনা করলাম। গল্পটি আপনাদের ঠিক কেমন লাগলো আমাদের কমেন্টে অবশ্যই জানান। এখনও সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরের গল্পে। ধন্যবাদ এবং হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। ভারত মাতার জয়, বন্দে মাতরম।